গাইস, তো দেখো এটা হচ্ছে মূলত টাইপ ওয়ান, আর এখানে আমরা হচ্ছে মূলত এই যে চাপের যে ম্যাথটা না, এটা হচ্ছে মানে তোমরা হয়তো জানো যে পি সমান সমান এফ বাই এ, এটা হচ্ছে তোমার চাপের অঙ্ক, ঠিক আছে, মানে চাপের সূত্র আর কি। তো দেখো কোশ্চেনটা কী করছে এখানে। তো যে কোশ্চেনটা করা আছে সেটা হচ্ছে যে একটা ব্যক্তির ভর হচ্ছে তোমার আশি কেজি, আর হচ্ছে তার ক্ষেত্রফল দেওয়া আছে। কিসের ক্ষেত্রফল দেওয়া আছে? জুতার ক্ষেত্রফল দেওয়া আছে। ভালো কথা। তো এটা হচ্ছে তোমার সেন্টিমিটার এককে আছে, তো আমাদের এটা মিটার এককে কনভার্ট করতে হবে। দেখো ওই ব্যক্তি কর্তৃক প্রযুক্ত চাপের পরিমাণ কত সেটা আমাদেরকে বের করতে বলছে। অর্থাৎ আমাদের এই যে পি সমান সমান এফ বাই এ, এটা আমাদেরকে বের করতে হবে যে পি সমান সমান এফ বাই এ, ঠিক আছে। তো দেখো এখানে কি কি দেওয়া আছে, এখানে ব্যক্তির ভর দেওয়া আছে, ভর কত? এম সমান সমান হচ্ছে তোমার আশি কেজি। আচ্ছা, তো আমরা জি এর মান জানি যে জি সমান সমান হচ্ছে তোমার nine point eight metre per second square. ভালো কথা। তো এ তো এটা এইগুলো দিয়ে আমরা কীভাবে এফ বের করবো? তো এফ তো আমরা বের করতেই পারি নাকি? এফ সমান সমান আমরা জানি না যে এফ সমান সমান এম জি নামে সূত্র আছে, ঠিক আছে। তো এই সূত্র দিয়ে কিন্তু আমরা এই যে তোমার এফ বের করে ফেলতে পারি, এই যে আশি গুণ হচ্ছে তোমার নাইন পয়েন্ট এইট। তো এখন ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে কত বের হয় সেটা একটু দেখো। নাইন পয়েন্ট এইট কত আসে? সাতশো চুরাশি। সাতশো চুরাশি কী বলো তো? সাতশো চুরাশি হচ্ছে তোমার নিউটন, কারণ বলের একক নিউটন, সবসময় খেয়াল রাখবা। আচ্ছা, তো এখন কি করব আমরা? এখন দেখো এখানে এ কত দেওয়া আছে, এ অষ্টআশি, এটা হচ্ছে তোমার সেন্টিমিটার, মানে সেন্টিমিটার এককে দেওয়া আছে, তো আমরা এটাকে হচ্ছে তোমার মিটারে কনভার্ট করবো, ঠিক আছে। তো এটাকে যদি তুমি ক্যালকুলেশন করে মিটারে নাও তাহলে কত হবে বলো তো? অষ্টআশি গুণ হবে তোমার ten to the power four minus four metre, ঠিক আছে, এখানে মিটার হবে। আচ্ছা, তো এখন যদি তুমি উত্তরটা এখান থেকে বের করো, ঠিক আছে, এখন আর কিছুই করতে হবে না। এটাকে কি করলাম, এটাকে হচ্ছে তোমার মিটার এককে কনভার্ট করলাম, বুঝলা? তো এটা এমন কিছু না, এটা ক্যালকুলেটারে উঠিয়ে এরপর ইনপুট করলেই হয়ে যাবে। মানে ক্যালকুলেটর ইনপুট করে এরপর যদি তুমি ওখানে যে সেন্টিমিটার থেকে কীভাবে মিটারে নেওয়া যায় এই ধরনের আমি যে জিনিসগুলো শিখিয়েছিলাম ক্যালকুলেটর হ্যাক্সের যে প্লে লিস্ট আছে সেখানে, সেখান থেকে চাইলে তুমি দেখে নিতে পারো, ঠিক আছে। সেজন্য কিন্তু আর বললাম না। আচ্ছা দেখো এখানে এফের মান কত, সাতশো চুরাশি, আমি সেটা এখানে লিখি সাতশো চুরাশি এবং নিচে আছে তোমার অষ্টআশি গুণ ten to the power minus four, কী বলো তো মিটার। তো এখন একটু ক্যালকুলেশন করো তাহলে বের হয়ে যাবে বিষয়টা। সাতশো চুরাশি নিচে হবে তোমার অষ্টআশি গুণ হচ্ছে ten to the power minus four, কত আসে দেখো আট নয় শূন্য নয় শূন্য, আট নয় শূন্য নয় শূন্য এরপর হচ্ছে তোমার point nine zero, point nine zero. আচ্ছা বলো তো চাপের একক কি? চাপের একক কিন্তু এখানে লিখতে হবে, চাপের একক হচ্ছে তোমার প্যাসকেল। তো এটা হচ্ছে আমাদের উত্তর। দেখতে পাচ্ছ কি সহজে আমরা ম্যাথটা করে ফেললাম। তো এটা হচ্ছে আমাদের টাইপ ওয়ান। তুমি যে কয়টা করতে চাও সে কয়টাই আমরা করাবো।